আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জায়েদ হাসান। আমার দেশের বাড়ি মাদারীপুরে। আমি আজকেই ইতালিয়ান এম্বাসি থেকে আমার পাসপোর্টটি কালেক্ট করেছি এবং আমার স্টুডেন্ট ভিসাটি ইস্যু হয়েছে এবং আজকে আমি সেটা কালেক্ট করেছি। আমার ইউরোপে উচ্চশিক্ষার স্বপ্নটা অনেক আগে থেকেই ছিল। আমি যখন আমার এইচএসসি কমপ্লিট করি, এরপর থেকেই আমার আগ্রহটা অনেক বেড়ে যায় এবং আমি যখন দেখি যে বাংলাদেশের শিক্ষা থেকে ইউরোপের একটা দেশে শিক্ষা গ্রহণ করা অনেক মূল্যবান এবং এটা খুবই কার্যকর, যার কারণে আমি এই উদ্দেশ্যটায় নিজেকে ব্যস্ত রাখি এবং আমি এটা করার জন্য নিজেকে তৈরি করি। এরপরে হচ্ছে আমাকে আমার এই পুরো গাইডলাইনটা দেওয়ার জন্য আমার একজন হেল্প প্রয়োজন ছিল একজনের। এই কারণে আমি অনেকভাবে অনেক এজেন্সিতে এবং বিভিন্ন মানুষের সাহায্য নেওয়ার চেষ্টা করেছি। সবশেষে হচ্ছে আমার আপন বড় ভাইয়া, উনি হচ্ছে আমাকে সানরাইজ এডুকেশন কনসালটেন্সির একটা রেফার করে যে আমি এই সংস্থাটার হচ্ছে যে ওনার আনিসুজ্জামান কিরণ, ওনার একটা ভিডিও আমার ভাইয়া দেখছে এবং তার অনেক ভালো লাগছে এবং দেখার পরে সেও বাইরে থাকে এবং সে আমাকে এটা রেফার করে যে তুই অবশ্যই তার সাথে একবার যোগাযোগ কর। তো এরপরেই হচ্ছে আমি সরাসরি তাদের অফিসে চলে আসি এবং তাদের সাথে যোগাযোগ করি এবং তাদের সাথে কথা বলে আমি এর আগেও অনেক লোকের সাথে এবং বিভিন্ন মাধ্যমে বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করেছি, কিন্তু সব থেকে আমার ওনাদের এজেন্সির টোটাল প্রসেসটা আমি শুনেছি এবং আমার কাছে ভালো লেগেছে। এরপর থেকেই আমি তাদের সাথে আমার কার্যক্রমটা শুরু করি এবং আমি আমার ভবিষ্যতে যে আমার একটা ইচ্ছা এবং আমার কোন বিষয়ে পড়ার ইচ্ছা এবং কোন দেশে সব কিছু আমি খুলে বলার পরে সিইও আছেন আনিসুজ্জামান কিরণ, ওনাকে আমি ভাইয়া বলে ডাকি, উনি আমাকে ইতালিতে বলে সাজেস্ট করে এবং আমিও আগ্রহ প্রকাশ করি। এরপরে আমাদের জার্নিটা তাদের সাথে শুরু হয়। এরপরে হচ্ছে অ্যাডমিশন থেকে শুরু করে আমি কোন সাবজেক্টটা পছন্দ করি, কোন জায়গাটা এবং কোন ইউনিভার্সিটি পছন্দ করি, সব ব্যাপারে উনি আমার থেকে আমার ইচ্ছাটা শোনেন এবং ওই অনুযায়ী সে আমাকে সাহায্য করেন। এবং আলহামদুলিল্লাহ আমি আমার মনের মতো একটা সাবজেক্ট পেয়েছি, যেটা আমার খুব পছন্দের একটা সাবজেক্ট ছিল এবং আমার খুব পছন্দের একটা জায়গায় আমি একটা ইউনিভার্সিটিও পেয়েছি। এবং আমার যে ইউনিভার্সিটিটা সেটার নাম হচ্ছে University of Cassino and Southern Lazio এবং যে সাবজেক্টটা আমি নিয়েছি ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং, এবং এই সাবজেক্টটা আমার খুবই পছন্দ এই কারণেই, কারণ এই সাবজেক্টটা পুরো বিশ্বের মধ্যে একটা খুব রেয়ার একটা সাবজেক্ট, খুব অল্প ইউনিভার্সিটি এটা নিয়ে কাজ করে এবং এই সাবজেক্টটা হচ্ছে দুইটা সাবজেক্টের সংমিশ্রণে তৈরি, সিভিল এবং মেকানিক্যাল, যার কারণে আমি এই সাবজেক্টটাতে বেশি আগ্রহ প্রকাশ করেছি। এরপরে যখন আমার অ্যাডমিশন প্রসেসটা ফুল কমপ্লিট হলো, আমি ইউনিভার্সিটি থেকে আমার অফার লেটারটা পেলাম। পাওয়ার পরে হচ্ছে আমার যখন এম্বাসির কার্যক্রম শুরু হলো, মানে আমার ভিসা অ্যাপ্লিকেশনের যে কার্যক্রম, তো ওইখান থেকে হচ্ছে আমার বড় একটা জার্নি শুরু হয়েছিল। কারণ ওই জায়গাটাতে অনেক ভারী ভারী কাজ করতে হয়েছে, অনেক সেন্সিটিভ কিছু কাজকর্ম যেগুলো ছিল, যেগুলো আসলে আমাদের আয়ত্তের বাইরে ছিল। যে জায়গাটা থেকে আমি আমার এজেন্সি থেকে একদম 100% একটা সাপোর্ট আমি পেয়েছি এবং তাদের জন্যই আমার পুরো ফাইলটা একদম সুন্দরভাবে প্রসেসিং করা হয়েছে এবং কঠিন কিছু কাজকর্ম ছিল যেটা আমার এজেন্সি হেল্প করছে এবং যেটার জন্য আমার কোনো চিন্তা করতে হয়নি। আরেকটি ভালো ব্যাপার হচ্ছে আমার জন্য যেটা, যে আমি একটা স্কলারশিপ পেয়েছি এবং যেটা আমার এজেন্সি থেকে আমাকে সম্পূর্ণভাবে হেল্প করা হয়েছে এবং স্কলারশিপটা হচ্ছে একটা রিজনাল স্কলারশিপ এবং যেটার কারণে আমি আমার ইউনিভার্সিটির যে টিউশন ফিটা আছে ওইটা একদম ফুল ফান্ডেড আমি ওয়েভার পেয়েছি এবং আমি একটা অ্যাকোমোডেশন ইউনিভার্সিটির যে ডরমেটরি বা যেটাকে আমি হোস্টেল বলে থাকি, ওইখানে হচ্ছে আমি একটা সিট ফ্রি পাবো এবং ইউনিভার্সিটি থেকে আমাকে একটা অ্যামাউন্ট দেওয়া হবে যেটা আমার নিজের প্রয়োজনে। এই স্কলারশিপটা আমার জন্য খুবই ভালো একটা দিক ছিল। পাশাপাশি হচ্ছে আমি একটা পার্ট টাইম জব করার সুযোগ পেয়েছি। এখানে যাওয়ার পরে ইউনিভার্সিটিতে পরবর্তীতে আবেদনের মাধ্যমে আরও অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়ার সুযোগ রয়েছে। আমি এখন আমার ভিসাটা আজকে কালেক্ট করেছি এবং এটা আমি আজকে আপনাদের সামনে দেখাবো এবং আপনাদের সাথে আমি শেয়ার করতে চাইছি। সর্বোপরি আমি আমার এজেন্সি সানরাইজ এডুকেশন কনসালটেন্সি থেকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তারা আমার জন্য অনেক কিছু করেছে, তাদের জন্য অকৃত্রিম ভালোবাসা রইল।